মুর্শিদাবাদে babri masjid নির্মাণে কলকাতা হাইকোর্টের কোনো আপত্তি নেই। রাজ্যের ঘাড়েই চাপানো হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার ভার। সেই খবর rejinagar এ পৌঁছতেই আরও জোর পেল মসজিদ নির্মাণের শিলান্যাস। আজ জুম্মাবার সকালে বাবরি মসজিদের জন্য দেখে রাখা জমি পরিদর্শনে গেলেন বিধায়ক humayun কবির। সেখানে মঞ্চ প্রস্তুতির কাজ শুরু হয়েছে। নিজেই সকালে গিয়ে তা তদারকি করে এলেন তিনি। আগামীকাল ছয় ডিসেম্বর বেলা বারোটায় humayun মুর্শিদাবাদের rejinagar এ বাবরি মসজিদের শিলান্যাস করবেন বলে জানিয়েছেন। আরও কি বললেন তিনি?
বারোটার সময় শুরু হবে, দু ঘন্টার জন্য কোরআন তেলাওয়াত,
মোবাইলটা একটু ধরে দাও।
ভাষণ হবে না, কোনো দলের প্রশ্ন আসবে না, কোনো কারো বিরুদ্ধে কুৎসা হবে না, কোনো দলের রাজনৈতিক দলের কোনো বিরোধিতা হবে না। কালকে স্রেফ এটা এক বছর আগে থেকে আমার এই শিডিউল ঘোষণা করা।
গত বছর ডিসেম্বর।
গত বছর ডিসেম্বরে আপনাদের ক্যামেরাম্যানও সেখানে বিধানসভার সামনে ছিল, আপনাদের চ্যানেলের ক্যামেরা বহু চ্যানেলের ছিল। আমি ওসি rejinagar আইসি beldanga কে মেল করেছি। আমার অ্যাপ্লিকেশন তার থেকে আমি হিসাবে অ্যাপ্লিকেশন করেছি, সাহায্য চেয়েছি যাতে এখানে কোনো প্রবলেম ক্রিয়েট না হয় বা কোনো অশান্তি না হয় বা ল অ্যান্ড অর্ডার না হয়। আমার দু হাজার ভলেন্টিয়ার থাকবে, আমি নিজে থাকবো। আমি একাই আল্লাহর রহমতে অনেক কাফি। আমি দশ হাজার লোকের সামনে দাঁড়িয়ে থাকলে দশ হাজার লোক আমার বাইরে যায় না, আমি যা বলি তাই সে।
পুলিশ কি বললো অনুমতি দিবে?
অনুমতি দিয়েছে কি দেয়নি এখনো আমার কাছে না। কালকে আমি মেল করে দিয়েছি দুটো থানাতে, তারা কি করবে, তাদের কি অ্যাক্টিভিটিস হবে সেটা কালকে দেখা যাবে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসবে, তাদের সুরক্ষিত বা তাদের যাতে কোনো অসুবিধা না হয়, যাতে ট্রাফিক জ্যাম না হয়, N H thirty four block না হয়ে যায়, সেটা প্রশাসনের দেখা উচিত। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মুর্শিদাবাদের প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, beldanga থানার আইসিকে, শক্তিপুরের ওসিকে এবং rejinagar এর ওসিকে বিশেষভাবে বলবো যে এটা অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয়। এখানে মুসলিম সেন্টিমেন্ট জড়িয়ে আছে, মুসলিমদের আবেগ জড়িয়ে আছে। কাজেই কালকে কত লাখ লোক আসবে আপনারা কাল লক্ষ্য করবেন।
বাবরি মসজিদের এই শিলান্যাস নিয়েই বিতর্ক শুরু হয়েছে রাজ্য জুড়ে। সেই বিতর্কের রাশ টানতে দল থেকে তাকে সাসপেন্ড করেছে তৃণমূল। তারপর থেকেই একের পর এক বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। পাল্টা সমালোচিত হয়েছেন বর্ষিয়ান এই নেতা।